আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আর সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। আর সকল বন্ধুদের কাছে অনুরোধ আমার ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। আর যারা নতুন বন্ধু আছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে আমি নিয়ে এসেছি একটি খুবই মজাদার রেসিপি, পটল পোস্ত। খুবই সহজ একটি রান্না এবং খেতেও অনেক মজার হয় আর খুবই সহজভাবে রান্না করা যায় কম সময়ের মধ্যে। তো চলুন এখন দেখে নেওয়া যাক পটল পোস্ত রান্নার জন্য কি কি লাগছে।
তো পটল পোস্ত রান্নার জন্য আমার যা যা লাগছে, এখানে আমি নিয়েছি 500 গ্রাম পটল। আর পটলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর গোল করে কেটে নিয়েছি। আর পোস্তর জন্য পটলটা ঠিক এরকম একটু পাকা পাকা ভাব থাকলে এই পটলটা খেতে খুব ভালো হয় পোস্ত দিয়ে। আর নিয়েছি একটা আলু বড় সাইজের, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটা না চাইলে কেউ না দিতেও পারেন, আমি আলু দিয়ে পছন্দ করি তাই আলুটা দিলাম। আর নিয়েছি 6টা কাঁচা লঙ্কা চেরা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি পোস্ত, পোস্তটা আমি শিলে বেটে নিয়েছি। আর ফোড়নে আমার লাগবে কালো জিরে, এক টুকরো তেজপাতা আর দুটি এলাচ আর সামান্য দারচিনির টুকরো আর সামান্য গোটা জিরে। এগুলো আমি ফোড়ন দেব। তো এগুলো দিয়ে আমি পোস্ত রান্না করব। তো এখন রান্নাটা দেখে নেওয়া যাক। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুটা ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরপর পটলটা ভেজে নেব। পটলটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। পটলটাও হালকা করে ভেজে নিলাম, এখন তুলে নেব।
আর এই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে সেন্টটা নষ্ট হয়ে যাবে ফোড়নের। হালকা করে ভেজে নেব। তো হালকা করে ভাজা হয়ে গেল। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। পটলটা এখন দিচ্ছি না, আলুটা একটু কষিয়ে নেওয়ার পর তারপর পটলটা দেবো। হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। প্রথমে নুন দিয়েছিলাম আমি ভাজার সময়, আবার দেখে দেওয়া যাবে। মশলাটা একটু কষিয়ে নিয়ে পটলটা দিয়ে দেবো। মশলাটা কিছুক্ষণ কষানোর পর পটলটা দিয়ে দিচ্ছি। এখন আলু পটল খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। আর ফোড়নগুলো থেকে কত সুন্দর একটা সেন্ট বের হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটি খেতে খুবই মজার, পটল পোস্ত। আর পোস্ত খেতে তো আমরা সকলেই কম বেশি ভালোবাসি, আর আমার ছেলে মেয়ে তো খুবই ভালোবাসে পোস্ত খেতে। আলু পটল খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি সেদ্ধ হওয়ার জন্য অল্প করে পানি দিয়ে দেবো। আলু পটল খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য পানি দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢেকে দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখে নেব। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে। তো আলু পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মাখা মাখা করব, নইলে রান্নাটা হওয়ার পর খুব টাইট হয়ে যাবে। একটু ভালোভাবে আর কিছুক্ষণ রান্নাটা করে নেব, তাহলেই হয়ে যাবে। দুটো একটা আলু আমি গলিয়ে দিচ্ছি, তাতে গ্রেভিটা গাঢ় হবে।
বেশিক্ষণ রান্না করব না, তাহলে পোস্তর সেন্টটা নষ্ট হয়ে যাবে। এখন আমি একটু নুনটা দেখে নেব। নুনটা ঠিকঠাকই আছে। এখন আমি দেখুন সামান্য কটা চিনি দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে স্বাদটা। আর এখন আমি দিয়ে দেব উপর থেকে কিছু গোটা পোস্ত। গোটা পোস্তটা দিলে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এইভাবে একবার বানাবেন পটল পোস্ত, খেতে খুবই টেস্টি হয়। আর কিছু আমার লাগছে না রান্নায়। এখন একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেব। তো পটল পোস্ত রান্না আমার হয়ে গেল খুব সহজে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
আমার পটল পোস্ত রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।